সকালের কাস্টমার, তিন নম্বর কাস্টমার আসলো রিক্সাওয়ালা এক ভাই। দেখি রিক্সাওয়ালা ভাই কি বলে, কয় পিস মাল নাই মূলত আপনাদেরকে আজকে সেটাই দেখাচ্ছি। রাস্তায় পার হওয়া যাচ্ছে না ওটার জন্য। কটা? এটা হলো পুরাতন, এটা হলো দুশো বিশ টাকা, আর এই যে নতুনটা আছে দুশো টাকা। কটা লাগবে?
এটা দেওয়া যায় না কত?
লাগবে কটা?
দুইটা নেবো। এই তো সেদিনও নিয়ে গেলাম
দুটা। হ্যাঁ, ক টাকা দিয়েছেন?
না, আমি না বলি অনেক আগে
না, এটা পুরাতন বিশ টাকায় বেচে। এই যে কিছুক্ষণ আগে দুই বোঝা বেচলাম চারশো তিরিশ।
তিনশো আশি টাকা দিয়ে নিয়ে গেছে, তিনশো আশি।
হ্যাঁ, আগে নাও, সেই মালও আছে।
না না, হইলে দাও দুইটা,
আরে ওই মালে তো এটা, ওই মালও এই মাল একে মাল, ওটা ওটা একরকম, এটা আরেক রকম। যেটা দামে কমে কিনা ওটা একটু বেশি কিনা। এটা সব তো আর একই দামে কিনা না, যেটা যেমন কিনা অমন বেচা।
ঠিক আছে। এখন একটা দুইটা দেবেন কি?
ভাই ওই মালের হিসাবটা হলো আলাদা, এটাও একে মাল খারাপ না, এটাও ভালো মাল, এটা দুশো টাকা বেশি, এটা দুশো টাকার কম নাই। তোরা নিয়েছেন দশ টাকা কম দিয়েছেন, দাও এটাও দাও, বোঝেন নাই? এটা হলো এক সপ্তাহ আগের কিনা, এটা দামটা একটু বেশি কিনা।
ওইটার একটা দাও, এটার একটা দাও, যাও। তোমার ওটা দাও, তোমার ওটা দাও।
হ্যাঁ, তো ওইটার একটা এটার একটা দিলে না হলে তো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দেন না।
জানি তিনশো আশি টাকা দেবো, এখন তুলি দিবেন কি?
এটা দুই।
যদি দেন তো দাও, না দেন তো
আরে বাইরে তোমরা তো তোমারটা বুঝতেছো, মোরটা বুঝা লাগবে না।
এখন মুই যেটা করছি
আচ্ছা না, ওর একটা এর একটা ছাড়া চারশো টাকা দাও, যাও গড়ানে গড়ানে কোনো।
না, মুই মুই তিনশো আশি টাকা দিই, যেটা
এরা তোরা যদি কিড়িয়া কারেন মুখ দশটা টাকা যদি না দেন, মনে করো ব্যবসা করা লাগবে না।
আগের সপ্তাহ নেন, এই সপ্তাহ।
মনে করো এটা দুইশো, ওটা দুইশো বিশ, চারশো বিশ হয়, তোরা চারশো দাও।
আরে ভাই, এই সপ্তাহ টাকা কম ওই সপ্তাহে নেন, প্রতি সপ্তাহে মুখ কিনে লাগে, বুঝলেন নাই? টাকা কমা
মানে ওই মালটা কয়দিন আগে কিনছি বুঝছেন, দামটা বেশি কিনা।
তা হোক, ইয়ার একটা দাও, ইয়ার একটা দাও,
আচ্ছা নাও তুলে নাও, না তুলে নাও।
না টাকা কমা।
মনে করো দুইশো টাকা এটা কওয়া লাগে না, তোরা না এটা দেই, এখন ওইটার সাথে ওইটা মাল চল্লিশ কম ধরা যায় না জানেন। যেটা যেমন কিনা অমন বেচা, আমরা তো বাড়ি থেকে আনি না, কিনে আনি বেচাই। যেটা যখন যেমন কিনা আমরা ওরকমই বেশি
এরা সকাল থেকে এলা ভাড়া মারে
ভাড়ায় মারো পার নাই। কত মারছেন?
এলা দেড়শো টাকায় মারি নেই।
আচ্ছা হোক, তোরা ইয়া দাও, আট দশটা টাকা দাও, একেবারে কিরিয়া করলে হয় কন? এত কিরিয়া করলে কি ব্যবসা হইবে? ওই মালটা দুশো বিশ টাকা আর এই মালটা দুশো চারশো বিশ টাকা, এখন তোরা দিলেন তিনশো আশি টাকা, কেমনে বসাবে কন? একশো, দুইশো, তিনশো, তিনশো আশি। হ্যাঁ, এই সকালবেলা দিলাম কমে, দাও আসিয়েন। অবশেষে তিনশো আশি টাকা একটা নতুন একটা পুরাতন বেচলাম। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন।